হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to Wonder of Creativity. আজকে টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডালের একটা রেসিপি শেয়ার করছি। এটা আমাদের প্রায় সবার বাড়িতেই হয়ে থাকে। একটু অন্যভাবে আজকে এই ডালের রেসিপিটা শেয়ার করছি। এক কাপ মুসুর ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দেব শুকনো লঙ্কা আর সামান্য কালো সর্ষে। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। দুটো বড় সাইজের টমেটো লম্বা করে কেটে নিয়েছি। টমেটোটা একটু ভেজে নিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে টমেটোটা ভেজে দিচ্ছি যাতে নরম হয়ে যায়। নুনটা একবারেই দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিচ্ছি। টমেটোটা যখন গলে যাবে তখন ডালটা দিয়ে দিচ্ছি। আরও কিছুটা জল একবারে দিয়ে দিচ্ছি যাতে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ডালটা কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর এবার কাঁটা দিয়ে ঘেটে দিচ্ছি। কাটা দেওয়ার পর এবার ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডাল। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।